শনপচা চর বগুড়ার সারিয়াকান্দি উপজেলার এক নিভৃত জনপদ, যেখানে মানুষ আর প্রকৃতি মিলে গড়ে তুলেছে এক সহাবস্থানের অনন্য উদাহরণ। এখানকার প্রতিটি বাড়ি যেন এক একটি বাথান বাড়ি। গরু ছাগল পালন করে চলে তাদের জীবন। এই গ্রামের মানুষের জীবনকে যেমন সহজ করে দিয়েছে গরু ছাগল, তেমনি ডাকাত আতঙ্কে বিভীষিকাময় হয়ে উঠেছে তাদের জীবন। শুষ্ক মৌসুমে ডাকাতের আতঙ্ক আর বর্ষা মৌসুমে বানের জলে ভাসিয়ে নিয়ে যায় তাদের গবাদি পশু। তাদের গরু ছাগল নিয়ে যাওয়ার পাশাপাশি তাদেরকেও তুলে নিয়ে যায় দস্যুরা। বর্ষা মৌসুমে চারপাশ প্লাবিত হয়ে গেলে নৌকায় চলাফেরা করতে পারলেও শুষ্ক মৌসুমে রাস্তাঘাটহীন এই জনপদে চলাফেরা করা হয়ে ওঠে কঠিন থেকে কঠিনতর। এই জনপদের মানুষের প্রধান পেশা গবাদি পশু পালন ও কৃষিকাজ। কৃষিকাজে নানা জটিলতার কারণে এই জনপদের মানুষ কিভাবে পুরোপুরি গবাদি পশুর উপর নির্ভর হয়ে গেল, সেই গল্প থাকবে আজকের ভিডিও জুড়ে। গাজীর গ্রাম বাজার থেকে মোটরসাইকেল নিয়ে আমরা রওনা দিলাম শনপচা চরের দিকে। এখানকার রাস্তাঘাট আর যোগাযোগ ব্যবস্থা দেখলে মনে হয় এই এলাকা আধুনিক যোগাযোগ ব্যবস্থা থেকে অনেক দূরে। বর্ষায় পুরোটা এলাকা পানিতে তলিয়ে যায়, তাই তাদের যোগাযোগের বাহন হিসেবে ব্যবহৃত হয় নৌকা। জায়গায় জায়গায় এমন বাঁশের সাঁকো থাকলেও এই মৌসুমে ব্যবহার না থাকায় অনেকটাই অকেজো হয়ে পড়ে আছে। আগের দিন সামান্য বৃষ্টি হয়েছে, তাতেই রাস্তাঘাটে পানি জমে কাদা হয়ে গেছে। আমরা এর আগে বিভিন্ন চরে গিয়েছি, কিন্তু এমন রাস্তাঘাটের দুরবস্থা দেখিনি। হয়তো মাইলের পর মাইল বালুময় পথে চলেছি, কিন্তু এমন বিপজ্জনক রাস্তা কখনোই পাড়ি দেইনি। যদিও আমাদেরকে যে বাইকার ভাই নিয়ে যাচ্ছেন, এই পথে চালাতে বেশ অভিজ্ঞ মানুষ তিনি। আমাদের আজকের জার্নিতে রিজভির পাশাপাশি যুক্ত হয়েছেন মোর্শেদ ভুইয়া ভাই। ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতায় পড়েছেন, এখন একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন গ্রামীণ প্রাণ প্রকৃতি দেখতে। এই এলাকায় চলাফেরা করতে কখনো কখনো যেতে হয় মানুষের বাড়ির উপর দিয়েই। প্রতিটি বাড়ি যেন এক একটি খামার বাড়ি। এ যেন বাঙালির পরিচয়ের সেই কথাটির মতোই, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ।
আমরা যে পথ ধরে যাচ্ছি বর্ষাকালে এটি নদী থাকে। যমুনার শাখা নদী হওয়ার কারণে যমুনার পানি কমে যাওয়ার সাথে সাথে শুকিয়ে এমন পথ হয়ে গেছে। এই নদী হয়ে গেছে এখন মরিচ শুকানোর একমাত্র জায়গা। এ অঞ্চলের ঘরের চাল থেকে শুরু করে মাঠে ঘাটে সর্বত্রই মরিচ শুকানো চলছে। মূলত শীতকালে এই অঞ্চলের কৃষকেরা পানি কমে যাওয়ার পর পর জমিতে মরিচ বুনেন।
শুনি যে 3000 2000 হয় বলে।
তা রাইখে দেন, বর্ষার দিনে অনেক দাম পাবেন।
আপনি কি রে পাবে কি বাজান এক করতে পারব না।
হ্যাঁ, কি কাজ?
এটা ঘর বানিয়ে এটা
আগে বাড়ি ছিল কোন চরে আপনাদের?
সাইকে পুমুখে ছিলাম আবার।
ও, নিজেদের জায়গায় না?
হ্যাঁ।
এখানে যে নদী ছিল একটু দূরে গেলেই সহজেই বোঝা যাচ্ছে। নদীর পাড়ে পাখিরা বাসা করেছে। মাটি ফুটো করে সেই মাটির মধ্যেই পাখিরা তাদের আশ্রয় করেছে। এমন দৃশ্য সত্যি দারুণ ও মনোমুগ্ধকর লেগেছে। নদীর পাড়ে যেতেই চোখে পড়ল ঘাটপাড়ে মানুষের ব্যস্ততা। এই জনপদের বেশিরভাগ মানুষই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ও বিক্রি করতে জামালপুরের উপর নির্ভরশীল হলেও তাদেরকে মাঝে মধ্যেই বগুড়া জেলা সদরে যেতে হয়। নারী শিশু সকলেই অপেক্ষা করছে খেয়ার জন্য। একজন তো গোসল সেরে লুঙ্গি শুকাচ্ছেন বাতাসে। শৈশবে এমন কাজ আমরা নিয়মিত করলেও এই চরে এসে একজন প্রাপ্তবয়স্ক লোককেও দেখলাম একই কাজ করছেন।
এই চরে এমনিতে বাচ্চাদের, শিশুদের লেখাপড়ার কি অবস্থা?
মোটামুটি চলে।
স্কুল আছে?
স্কুল আছে।
হাই স্কুল আচ্ছা, এমনিতে এই চরের বয়স কেমন হলো?
ওইটা আমরা করতে পারি না।
40, 30 থেকে 40 বছর।
হ্যাঁ, 30 থেকে 40 বছর হয়েছে না চরের বয়স? এখন কি ভাঙন?
ভাঙন আমরা মনে হইতে 40 বছর বয়সে যেমন আসছি, এখনো বাড়ি ওটা এখনো ভাঙেনি। এর আগে তো এই এক বছরও থাকছি, 2 বছরও থাকছি, ভাঙে আর এক বছরে গেছি।
হ্যাঁ,
এখন সেটাতে কিছু রাখা পাচ্ছি, নদীর বাঘটা দিছে।
ও নদীর বাঁধ হয়েছে না রক্ষা?
ওই যে পাত করে কলা গাছ থেকে।
ও, ওই যে পাশে নদী রক্ষা বাঁধ করতেছে, কিন্তু এই পাশে তো ভাঙন দেখতেছি প্রচন্ড।
এই চরের প্রতিটি বাড়ি যেন এক একটি খামার বাড়ি। এ অঞ্চলের মানুষ কৃষিকাজের তুলনায় গরু পালন করে অধিক লাভবান হওয়ার কারণে তারা ঝুঁকছেন গরু পালনের দিকে।
গরু আছে কতগুলো কাকা?
24টা।
24টা।
জি।
এইখানে আছে প্রায় 10টা, এইখানেও আছে অনেকগুলো গরু।
হুম।
এমনিতে গরুর অসুখ বিসুখ কেমন কাকা?
অসুখ বিসুখ আছে মোটামুটি, ওই খালি ভাইরাস বাড়ায়।
ভাইরাস।
জি।
এর আগে ওই যে গায়ে হয়েছিল না বসন্ত,
হ্যাঁ, ওটাই ওটাই,
গায়ে ঘা হয় না?
গোটা গোটা।
বন্যায় কি পানি উঠে এখানে?
হ্যাঁ, পানি থাকা যায় না,
তো গরু কি কই রাখেন?
ওই উঁচু জায়গায় যাই।
উঁচু জায়গায় যায়। আচ্ছা আচ্ছা, ওই আশ্রয় কেন্দ্রে যান গরুর বাজারের সাথে
জি, বাজার সাথে।
রাখেন ওইখানে না?
হ্যাঁ, ওখানে এখন উপকার হয়।
উপকার হয় না? বুঝতে পারছি। তাহলে এইখানে আছে কতগুলো গরু কাকা?
ওটি 11টা 12টা।
টোটাল অনেকগুলো গরু তো, 30টা হবে।
হ্যাঁ, 30টা বেশি, ওটা আরেকজনের।
আর একজনের না?
জি
বুঝতে পারছি। ও ওই বাড়ি আলাই আপনাদের বাড়িতে গরু রাখে আবার, এই তা না?
জি।
চুরির ভয় নাই কাকা?
চুরের ভয় অবশ্যই আছে,
কেমন?
খুব বেশি। আমরা আজ 12টা পর্যন্ত বসে থাকি।
12টা পর্যন্ত
জি, 12টা 12:30 পর্যন্ত বসে থাকি, চুরের ভয়,
চুরির ভয়, তাহলে তো খুব বিপদ।
বিপদ।
প্রত্যেকটা বাড়িতেই তো গরু আছে। ওই যে ওই বাড়িতে দেখতেছি,
হ্যাঁ, ওই আছে, ওই 24টার মতো আছে।
ওই বাড়িতেও 24টা না?
হুম।
সব বাড়িতে এরকম 24টা।
হ্যাঁ, সব উমের বাড়িতে 22-23।
চলেন দেখি কেমন। এই গরু কি সব নিজেদেরই কাকা?
জি, নিজের না, আদি আছে গোটা সারি
আদি বলতে বর্গা।
বর্গা 5টা।
এই মাঝখানে গরুর যে আথাল, এটা কি নৌকা নাকি?
জি, নৌকা নৌকা গোটাল নৌকাই গোড়া দিয়েছি,
আচ্ছা আচ্ছা, দুইটাই তো আপনাদের বর্ষাকালে নৌকা লাগে।
নৌকা
এইখানে পানি ওঠে কেমন?
এইখানে হয়, এইখানে।
হ্যাঁ, এই বাড়ির মধ্যে কতদিন থাকে সে পানি?
জি, এই এক মাসও থাকে, 15 দিনও থাকে,
ও সব ভাসায় নিয়ে যায় তাহলে।
সব ভাষায় নিয়ে যায়।
শরীর স্বাস্থ্য এখন সুস্থ মনে হচ্ছে, তাই না?
সুস্থ।
আপনারা চরে রাখি করেন না গরু?
হ্যাঁ
মানে কুরবানির জন্য আলাদাভাবে মোটা তাজা?
হ্যাঁ হ্যাঁ, করা হয়। আমরা আলাদা করি না, আমরা যেটা মনে মনে চাই ওটা নিয়ে যায় কোরবানি দিই।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য আলাদা, হাটে বিক্রির জন্য আলাদাভাবে গরু ই করেন না?
এবার নাই গিয়া না, বছর বছর এক জোড়া করে আইডিয়া থাকে আমার।
এবার নাই না
এবার একটা গাভী আছে, ওই গাভী।
কুরবানির জন্য?
হ্যাঁ,
বুঝতে পারছি। নিজেরাও কুরবানি দেন না?
নিজেরাও দিই, প্রতি বছরই একটা করে দিই।
বুঝতে পারছি। আপনাদের কুরবানিটাই আসল কুরবানি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এই যে সারা বছর গরু পাইলে পুষে
আমরা পাইলে পুষে খাইতে খুঁটে খিলে।
গরু কুরবানি দিতে গেলে আপনারাও তো অনেক সময় কান্দেন না গরু
হ্যাঁ, অবশ্যই কান্দে, গরুও কান্দে কোরবানির সময়।
কুরবানির সময়?
গাওটা সুতরাই যে বাবা তোকে আল্লাহর রাস্তায় দিয়ে দিছি।
এটা ভুট্টা আটা করে নিয়ে জাল দিয়ে গরু খাওয়াই।
গরুর জন্য আলাদা রান্না বান্নার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি
এইখানে গরু রাখেন না?
ওখানে গরু রাখি দেন না, গরিব মানুষ আমরা, আদি গরু পালি, কোথায় থাকি না থাকি
এটা গোয়াল ঘর।
জি
থাকি এই জায়গায়।
ও, এইখানে আবার থাকেন?
জি,
মানে গরু তো আপনাদের সবচেয়ে বড় অর্থনৈতিক, হ্যাঁ, গরুর উপরে নির্ভরশীল, যার জন্য
অর্থনীতি। হ্যাঁ,
হ্যাঁ,
গরুর ঘরে থাকেন যাতে চোরে না নিতে পারে।
চলে যাতে না নেয়। আমাদের এখন আরো শুরু হয়েছে, গরু নেয় না, মানুষ তুলে নিয়ে যায়, মানুষ বাইন্দে সেন্দে নিয়ে যায়।
আর মানুষই নিয়ে জায়গা
পরে
পরে টাকা দিয়ে নিয়ে আসিয়া
ও টাকা 10 লাখ দেওয়া দিয়ে মানুষ ন্যাশনাল মেরে ফেলতাম। মানুষ বাঁচানোর জন্যে ওই টাকা বেচে কিনে ওই টাকা 5 লাখ দিয়ে তাহলে মানুষ ছেড়ে দেয়,
বিচার নাই আপনি ঘরে থানাত।
এখন আর গরু নেয় না, মানুষ নেয়।
মানুষ নেয়।
এই চর থেকে নিচে
এই শর্তে নিয়ে গেল কয়বার,
নৌকায় নিয়ে যায়,
নৌকা তুলে নিয়ে যায়, হাত পা বাইন্দে মুখ বাইন্দে নিয়ে যায়।
তো আর এক বিপদ।
হ্যাঁ, এখন বিপদ ওইটি বড়,
এইটার মধ্যে কি
ওইটা ওই ভুট্টার আটা গরুকে খাওয়াই।
ভুট্টা জ্বালায় খাওয়ানো লাগে না?
হ্যাঁ, ওই আটা করে আনছি, ভেঙে মিলের থেকে এনে জাল দিয়ে খাওয়াই, তাতে উবার হয় বেশি,
উপকার বেশি হয়। আর কাঁচা খাওয়ালে কি ওই বদহজম হয়,
পেট খারাপ হয় আর কাঁচা ধরে না।
খায় না।
না,
বুঝতে পারছি।
এই জন্য জাল করে খাওয়াই, ওটা সবচেয়ে ভালো।
চরে তো বিদ্যুৎও নাই।
বিদ্যুৎ আমাদের এখানে নেই, ওই আশ্রয় কেন্দ্র আছে আমাদের এখানে।
তো চরে যখন এই হয়, আপনাদের বন্যা হয়, তখন বাচ্চাদের লেখাপড়া কি হয়?
স্কুল কলেজ বন্ধই থাকে।
বন্ধ থাকে না, পড়াশোনাও বন্ধ।
হ্যাঁ, পড়াশোনা বন্ধ।
বলতেছি যে আপনাদের গরু আছে কতগুলো?
আমার নিজের 4টে আছে আর বরকা আছে 6টা।
আর 10টা গরু পালেন।
জি,
নারীরা কি কি করে গরুর জন্য?
সবই করে। গরু গোল বেড়ায়, গরু রান্না করে, গরু খিলে, গরু পানি খিলেন নাগে, সব কাজ করা লাগে।
আপনারা মাঠে নেন?
জি
নারীরাও মাঠে গরু নিয়ে রাখে?
হ্যাঁ, যায়, যে কোনো ছেলে মানুষ বাসায় না থাকে সেখন আমরা নিয়ে যাই।
এখন এই যে আথালে কি খাবার দিচ্ছিলেন গরুকে?
গরু যে ঘাস খাবার দিছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন বন্ধক নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আপনার কৃষিকাজ করেন না?
করি,
কোনটা বেশি আপনাদের জন্য লাভজনক, গরু না কৃষিকাজ?
গরুর মধ্যে বেশি লাভ হয়।
গরুর মধ্যে বেশি লাভ।
হয়, এখন আমরা গরিব মানুষ, নিজে চলাফেরা করবে পাই না দেখে আদি গরু নেই, নিজে কিনবে পাই না, কি করবো কোন।
আচ্ছা আচ্ছা, বর্গা নেন।
হ্যাঁ,
ধরেন যে একটা গরু এই যে এটা কি বর্গা না নিজেদের?
হ্যাঁ, এটাও আদি, ওটাও আদি, ওজন্য আদি, এটা আদি।
এই গরুটা কত টাকা দিয়ে কিনে দিচ্ছে আপনাদেরকে?
1,10,000 টাকা দেয় 8 বছর কিনে দিছে এই এক জোড়া।
এই দুইটা
এক জোড়া, মানে একটা 55,000 টাকা, 50,000, হ্যাঁ 55।
জি হ্যাঁ, 55,000 টাকা।
তা 55 এখন দাম হয়েছে কত টাকা?
এমন কয় টাকা হয় দামি কয় না।
এখন কত হবো? 10,000 টাকা লাভ হবো, 20,000 টাকার মতো বেচা যাবে।
যদি এখন 80,000 টাকা যায় আপনি কয় টাকা পাবেন?
ওই তো মনে করেন 1,10,000 টাকা বাদ দিয়ে যা ভাগ হবো, যা লাভ হবো তার মধ্যে অর্ধেক। 10,000 লাভ হয় 5,000 পাবো।
বুঝতে পারছি।
জি
না এখন আপনাদের চরে যদি একটু লস হচ্ছে, কিন্তু যেভাবে শুনলাম গরুর অসুখ, তারপর বর্ষাকালে গরুকে খাবার দেয়া খুব কঠিন, সেই হিসেবে গরুর যে বর্গা দিচ্ছে সেও খুব ঝুঁকি নিয়েই দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কঠিনই তো। হ্যাঁ হ্যাঁ, দেয় তো সব কিছুই। মনে করেন যে নিজের আপনি একটা জিনিস কিনে দিয়ে গেলেন আমার হিললে যা ভালো করার চেষ্টা আমি করবো, আপনারও হবো আমারও হবো, 2 টাকা এরকম।
হ্যাঁ। কই?
এই যে
গা দেয় যে
ও
হ্যাঁ, সর্বশরীর গোটা গোটি।
এই যে গা দিয়ে গোটা গোটা বাড়াইছে, ফুটে বাড়া হইলে।
হ্যাঁ, ঘা হয় পরে না,
জি
হ্যাঁ, এই যে কানত বাড়াইছে,
মারা যায় গরু।
হ্যাঁ, মরা যায়।
মারাও যায়, সেদিনকে এটা মারা গেছে।
সেদিনকে একটা ও যে বাগানের ওই সাইডে গুচ্ছুগিরা মারা গেছে।
চরে যে গরু চড়াইতে জানানোর সময় বজ্রপাত এই বর্ষার সময় মানুষ মারা যায় না?
হ্যাঁ, মারা যায়,
তাও মারা যায়।
মারা যায়। কালকে ওই যে ওই চরে একদিন মারা গেছে। এই যে ওই যে একটা গাভী মারা গেছে, ডাক ফেরে এক গাভী মারা গেছে,
ও যে ওটি চড়ক করে কাল একটা এই গরু মরে গেছে, গাভী।
ডাক্তার,
3-4 দিনের মধ্যে বিয়ে হবো সে। হ্যাঁ, গাভী মরে গেছে।
বড় গাভী লাল।
বুঝতে পারছি। এখন চরে যদি এইভাবে আপনাদের গরু চুরি হয়, মানুষকে এই করে নিয়ে, আপনাদের তো সবার সঙ্গ, আপনাদের পাহারাদার সিস্টেম করতে হবে,
কষ্ট
হ্যাঁ, অবশ্যই।
নিজেরা পাহারার ব্যবস্থা করবেন।
ওই জন্য এই যে বেগি টেগি নিয়ে ওই টন্ত টন্ত
মনে হয় না
প্রত্যেক বাড়িতে দুই,
শাবল টাবল নিয়ে আমরা রাত 12টা পর্যন্ত বসে থাকি, 12টা 1টা পর্যন্ত বসে থাকি।
12টা 1টা পর্যন্ত সব বসে থাকে, কি করবে এখন?
কেউ ঘুমায়, বৌদিরা ঘুমায়, আমরা বসে থাকি বাড়িতে।
আমি বলতেছি যে সব বাড়ির লোকজন একসাথে বসে একটা মিটিং করে যে সবার বাড়িতে একজন একজন করে রাত ভরে আপনারা পাহারা দিলেন,
হ্যাঁ, তা করেই না কেউ।
বসতে হবে আপনাদের। হ্যাঁ, বসে এটা করতে হবে।
বাড়ি এক নাগারে বাড়ি তো না, জায়গায় জায়গায় বাড়ি।
আপনাদের বাড়ি আগে কোন জায়গা ছিল কাকা?
আমাদের বাড়ি আগে ওই এন্দুরমারা বাজার,
হ্যাঁ, গোতা দেবে না তো গরুতে আবার,
না করতে দেবো না, এবার আসবো কাছে।
না না না,
তাই না?
এন্দুরমারা বাজার আছে,
ভেঙে গেছে।
না আছে।
ওখানে আছে।
আর এই সব মানুষজন কি চর থেকে আসছে?
হ্যাঁ, এলে বীরেরও আছে, চোরেরও আছে।
আমার বাড়ি ভাঙ্গা পড়ছে হলো 23 ভাঙ্গা,
২৩ ভাঙ্গা?
23টা ভাঙ্গা যা ডুমগান দিতা ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে যা বাড়ি করছি,
এরা খুব প্রতাপশালী মানুষ আছিল।
আচ্ছা, আচ্ছা।
এমকে জমি পাইলাম না, তা একটা নিয়ে আমার মামারা টেনে নিয়ে গেল।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে বন্যা হইলে আপনারা গরু কিভাবে রাখেন একটু বলেন?
বানা নিয়ে যাই গিয়ে।
নিয়ে যান গা।
বর্ষায় তাদের ফসল ভাসিয়ে নিয়ে যায় বানের জল। খরা আর অতিবৃষ্টির কারণেই মাঝে মধ্যেই নষ্ট হয় তাদের ফসল। সেই তুলনায় গরু পালন করা অধিক লাভজনক হওয়ার কারণে গরু পালনের দিকে ঝুঁকছেন তারা। এই গ্রামে আসলে চোখে পড়বে কেউ বা ঘাস কেটে নিয়ে বাড়িতে ফিরছেন ঘাড়ে করে, আবার কেউ বা ঘোড়ার গাড়িতে করে নিয়ে ফিরছেন। গরুর জন্য প্রতিটি মানুষেরই প্রাণ যেন নিবেদিত। চরখানপুর, মিডিল চর ও মাঝারদিয়া চরের মানুষজন খুব সকালে গরু নিয়ে বের হলেও এই জনপদের মানুষ গরু নিয়ে বের হন একটু বেলা বাড়ার পরে, কারণ ভোরের কুয়াশাতে গরু নিয়ে গেলে নানা ধরনের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। পাশাপাশি কৃষকেরা তাদের সকালের নাস্তা সেরে একবারে বের হতে পারেন। বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন বাড়ি থেকে গরু নিয়ে মাঠে রওনা দিয়েছেন। এমন দৃশ্য গ্রাম বাংলা থেকে হারিয়ে গেলেও সোনপচা চরে এসে দেখে সত্যিই মুগ্ধ হলাম।
আমাদের ভাই 11টা।
11টা না? প্রতিদিনই চড়াতে হয়?
জি জি।
আপনি আসেন? ও, খাবার কি খান দুপুরে?
ওই আপনার কদিন আলুর তরকারি, আলুর ভর্তা, এগুলো।
হ্যাঁ, ভাত। দুপুরে কি ভাত খান না রুটি খান?
ভাতই, ভাত খাই।
ভাতই খান না? আচ্ছা আচ্ছা। পানি পিপাসা লাগলে পানি খান না?
হ্যাঁ, এই যে আপনি কলা ফেলে দেয়, ওই কলা।
ও, বাড়ি ঘর আশেপাশে বাড়ি ঘরে চলে যান না?
হ্যাঁ।
এটা 77 আর এটা 56.5, আর দুটো বেচছে হলে 56,000।
হ্যাঁ।
ছোটো বাছুর।
এই রোদের মধ্যে হাঁটাহাঁটি করেন, পানি পিপাসা লাগে না?
এই পানি নিছি, এই যা ব্যাগের মধ্যে মনে হয় যে বোতল নিছি,
কই? ও, ওই ব্যাগের মধ্যে না? ব্যাগের মধ্যে কি কি আছে কাকা? বোতল আর কি?
ওই বড়াটা মেনে নিছি, এই যে নিচে মানে তেল দেয়া এই রুটি করে নিছি, পরোটা খাওয়া নাই।
কি? ও, পরোটা। পরোটা কি দিয়ে খান? শুধু পরোটা নাকি কোনো গুড়?
আর গুড় নিয়ে যাই যে
মাসকলাই রুটি খায় রাজশাহীর মানুষ।
না, আমাকে এদিক তো মাসকালের রুটি তো কোনোদিন বানা নেই, হয় বুনলে হয়।
মাসকলাই হয় আপনাদের চরে?
আমি ওই যে যেটি আটি বেরোলাম, দেখলেন না বসে ধান দেবো, ওইটা মাসকালে বুনি হয়, ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়। আগে বাড়ি ছিল কোন চরে কাকা?
আমাদের জন্মস্থান জায়গা এলেই, এর থেকে মনে হয় নদী ভাঙতে ভাঙতে আমরা এখন বর্তমানে ওই ইয়াত গেছি বড়িখান্তি গ্রামে, মথুরাপাড়া হাট থেকে যাচ্ছেন, ওই মথুরাপাড়া হাটের ওপর মেরে বাড়ি আছে, ওখান থেকে এটি আবার গোলবাড়ি করে আবাদ করেছি, কিন্তু জন্মস্থান জায়গা এলি
হ্যাঁ। ও ও ও, এইখানে হচ্ছে গোয়াল বাড়ি, মানে এইখানে গরু টরু রাখার জন্যই আছেন।
গোলবাড়ি। গরু টরু আগে আবাদ তো করি, আর ওই মানে বাড়ি করছে, ওখানে কোনো আবাদ তো নেই,
এই গোয়াল বাড়িকে ফরিদপুর রাজবাড়ি অঞ্চলে বলে বাউর বাড়ি,
আমরা গোলবাড়ি করে কই যে।
গোয়ালবাড়ি।
ওইখান থেকে আবার টত করে খালি মনে হয় মুখে পার করি।
তো বর্ষার দিনে গরু নিয়ে কষ্ট কেমন কাকা?
বর্ষার দিনে কষ্ট হয়, তা এখন কষ্ট বেশি হয় না। এখন ওই যে আশ্রয় কেন্দ্র দিয়ে দিছে, এর মধ্যে মশালা এক মশালা কি দুই বার নিয়ে এলো না, আর বেটা বউ কইছে আর আর নাম না, তারা যা খরচ করে যা।
পরে
একবার হলো 9 লাখ টাকা দিয়ে আনছে, এক মানুষের লাখ টাকা দিয়ে নিচ্ছে বাইরে গিয়ে মশালা। আবার চিঠি বেটে দেয়, এতুরি টাকা দিয়ে বাটা বিকাশে বেটে দেয়, কিন্তু কোনটি আছে ঠিকানা কব না।
হ্যাঁ, টাকা দিলে ছেড়ে দেয়।
টাকা দিলেন তো তা ছেড়ে দেবো, 6 লাখ 7 লাখ টাকা দিয়ে।
গরিব মানুষ তো অনেক কষ্ট।
আর গরিব মানুষ হলে ওই কাজ তো গরিব নেই, গরু বাছুর আছে, মোষ আছে, বেশি দে।
না, মনে হয় যে ওদের,
হ্যাঁ, ওই ওরে আবাদ করে মনে হয় যেন ওরে কামাই করছে।
না ওরা এমনভাবে বলে মনে হয় যে ওদেরই গরু বাছুর।
হ্যাঁ, ওইদিকের গরু বাছুর বেশি টাকা দিয়ে তাড়াতাড়ি জীবন বাঁচানোর জন্য দেয় মানুষ, কী করবা।
হ্যাঁ,
এখানকার অধিকাংশ বাড়িঘরগুলোই ফাঁকা ফাঁকা ও দূরে দূরে থাকার কারণেই ডাকাতেরা সহজেই সুযোগ পেয়েছে। একসাথে অনেকগুলো গরু বয়ে নিয়ে যাওয়া, বিক্রি করা জটিল প্রক্রিয়ার কারণে মানুষ উঠিয়ে নিয়ে যাচ্ছে ডাকাতের দল। এরপর মোবাইল ব্যাংকিং সহ নানা প্রক্রিয়ায় পরিবারগুলোর কাছ থেকে আদায় করছে মোটা অঙ্কের মুক্তিপণ।
কোনটা আপনার কাছে লাভজনক মনে হয়, কৃষিকাজ নাকি গরু?
আগের কাছে কৃষিকাজ গরু এলাই
কোনটা বেশি লাভ?
লাভ গরুর মধ্যে বেশি।
লাভ গরুর মধ্যে। গরু কি সবগুলো নিজের?
হ্যাঁ নিজের।
কয়টা আছে?
7 লাখ।
7টা। 7 লাখ যাবে না?
না অত না,
কত হবে?
লাখ পাঁচেক
লাখ পাঁচেক। শহরে সবার কাছেই মোটামুটি টাকার জিনিস আছে, তাই না?
আছে।
মাঠে কৃষাণ কিষানির ব্যস্ততা দেখে এবার আমরা লোকালয়ের দিকে আসলাম। এখানকার বাড়িঘরগুলো একদম নতুন, দেখেই বোঝা যাচ্ছে খুব অল্প কিছুদিন আগেই এখানে জনবসতি গড়ে উঠেছে। এই জনপদের মানুষের টিকে থাকতে হলে প্রতিনিয়ত নানা প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়, করতে হয় নানা ধরনের পরিশ্রমের কাজ। বয়সের ভারে নুয়ে পড়া এই মানুষটির হাত ধরেছে নাতি। এ যেন প্রজন্মের হাত ধরে প্রজন্ম শিখছে ঘাত প্রতিঘাতে টিকে থাকার শিক্ষা।
তা আপনাদের বাড়িতে গরু আছে না?
জি, ১২টা।
কতগুলো? 12টা। এখানে কি পানি উঠে?
জি না, বাড়িতে ওঠে না, ওই মাঠের ভিতরে উঠে যায়।
বন্যায় ওঠে না? ও, বর্ষার দিনে গরু পালন করা কষ্ট কেমন?
অনেক কষ্টকর, রাস্তা নেই, ঘাট নেই,
সবার বাড়িতেই গরু আছে না?
সবার বাড়িতেই। হ্যাঁ,
আগে আপনাদের বাড়ি ছিল কোথায়? নতুন বাড়ি মনে হচ্ছে।
এখানেই ছিল। আপনার ২০০৬ সালের দিক দিয়ে নদী ভাঙার পরে বাড়ি স্থানান্তর হয়েছিল, পরে আবার ১১ সালের দিক দিয়ে চর ওঠার পরে তারপরে ১২ সালের দিক দিয়ে আবার বাড়ি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6 বছর অন্য জায়গায় ছিলেন না?
জি
এই চরটা নতুন যাচ্ছে না?
জি।
বুঝতে পারছি। এখন ভাঙনের ভয় কেমন?
এখন তো নদী একটু পশ্চিম সাইডে গেছে, ওই বিগত সরকার আপনার নদীটাও মেরামতের জন্য নদী বান দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ওটা যদি বাঁধটা যদি হয়ে যায় তা হয়তো আর ই হবে না, ভাঙ্গনের সম্ভাবনা নেই।
নাই। ও সবার বাড়িতে আথাল আছে এরকম না?
জি।
সব বাড়িতে কেমন গরু আছে?
আছে মোটামুটি এই চর অঞ্চল আমাদের 10টা 12টা 15টা পর্যন্ত আছে।
এই আপনার মাথার উপরে দেখতেছি কাঁঠাল, আপনাদের এখানে দেখলাম ফলজ বৃক্ষ, আম ধরছে।
জি।
বেশ, চরগুলোতে তো বেশিরভাগ ক্ষেত্রে পিছনে আসলাম ইউক্যালিপটাস গাছ লাগানো।
জি।
আপনারা এই গাছটা লাগাবেন না, ঠিক আছে?
জি। আমাদের বাড়িটা অন্যরকম, আমরা ফল ফলছে এই সাইডটা যা দেখেন সব ফলের গাছই লাগাইছি।
হ্যাঁ, ইউক্যালিপটাস গাছ হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর।
জি।
ওটা নিচে দাঁড়ালে কি দম শ্বাস নিতে কষ্ট হয় না?
জি।
হ্যাঁ, এটা অনুভব করছেন কখনো?
জি। জি। আর এই যে আমরা আম গাছ আছে বা কাঁঠাল গাছ আছে, এটা পরিবেশ সম্মত, এটা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ফল পাচ্ছেন, কাঠ হচ্ছে, তাই না?
জি। জি। জি।
ছায়াও তো দিচ্ছে, তাই না?
জি।
মাঠ জুড়ে শুধু মরিচ আর মরিচ, না?
জি।
বুঝতে পারছি। এগুলো কি আম ভাই?
এগুলাই যে ল্যাম্পটা নাকি ল্যাংড়া।
ল্যাংড়া আম না? ভালোই তো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
বিদ্যুৎ আসছে কতদিন এই স্যার ভাই?
বিদ্যুৎ আসছে আপনার 2021 সালে আসছে, 4 বছর হয়ে গেছে।
ও, 4 বছর হয়ে গেল। আপনাদের বাড়ি ছিল আগে কোথায়?
বাড়ি আগে এই জায়গায় ছিল, পরে নদী ভাঙার পরে ফুলজোর গেছিলাম এক জায়গায়, ফুলজোর।
হ্যাঁ,
ওখান থেকে আবার চর উঠলে আর আবার এই জায়গায় আসছি।
বা নিজেদের জায়গায় এখন।
হ্যাঁ, নিজেদের জায়গা,
আর ওইখানে যখন ছিলেন?
ওটাও নিজেদের জায়গায়।
আচ্ছা, কোন জায়গা থাকে ভালো লাগে, শহরে নাকি চরে?
চোরেই ভালো লাগে শহরে, সে বর্তমান চোরেই ভালো।
তাই না? চরে কি কি কারণে ভালো লাগে?
এই যে আবাদ করি, গরু বাছুর পালি,
কোনটায় আপনাদের লাভ বেশি, আবাদে নাকি গরু ছাগলে?
গরু ছাগলে লাভ বেশি।
তাই না?
জি।
বুঝতে পারছি। মানে কৃষিকাজ একটু লস কেন বেশি? সবাই বলতেছিল কৃষিকাজ একটু লস, একটু লস।
কীটনাশকের দাম বেশি, আর যে এই কামলা কাঠের দাম বেশি, কামলা নিয়ে করে এরা পড়তা পড়ে না, নষ্ট হয়,
বন্যায় নষ্ট হয়, খরায়,
খরায় পুড়ে যায়।
হ্যাঁ, তারপরেও চরের শান্তি না?
জি।
আরেকটু আগাতেই চোখে পড়ল বিশাল একটি বাড়ি। বাড়ি বলতে কয়েকটি পরিবার একসাথে বসবাস করছেন। মাটি কেটে একসাথে এমনভাবে বাড়ি করেছেন দেখে মনে হচ্ছে বিশাল একটি পরিবার। ডাকাতের আতঙ্ক, বর্ষায় ভাসিয়ে নিয়ে যাওয়া সহ নানা সমস্যার মোকাবেলার জন্যই তারা একসাথে বাড়ি করেছেন। উঠানে নারীদের ফসল নিয়ে ব্যস্ততা আর ঘরের চালে শোভা পাচ্ছে শুকনো মরিচ। এমন বাড়ি ভরা টিনের ঘর একটা সময় প্রভাব ও প্রতিপত্তির জানান দিলেও যুগের সাথে সাথে এখন সেই প্রভাবের ছিটে ফোটাও নেই। সব মিলিয়ে আবহমান বাংলার চিরায়ত রূপ যেন ধরা দিয়েছে শনপচা চরে। মাঠে কৃষকেরা ঘোড়ার গাড়িতে করে ধান নিয়ে একটি জায়গায় রাখছেন। এদিকে বয়োবৃদ্ধ লোকটি জীবনের বোঝা বইতে গিয়ে ফেরি করে বিক্রি করছেন শিশুদের নানা খাবার। আর লোকালয়ে কোনো তাল গাছ না থাকার কারণে বাবুই পাখিরা আশ্রয় নিয়েছে কাঁঠাল গাছে। জীবন এখানেও চলছে, কিন্তু প্রতিটি উপকরণই জানান দিচ্ছে টিকে আছে, কিন্তু এই টিকে থাকা স্বাভাবিক নয়। এই টিকে থাকা লড়াই আর সংগ্রামের। এই জনপদের মানুষের গরু ছাগল বর্ষায় ভাসিয়ে নিয়ে যায় বন্যা। অনেকদিন পানি জমে থাকার কারণে গরুর পায়ের নিচে পানি জমলে গরুর পায়েও নানা ধরনের অসুখ হয়। এই অঞ্চলের মানুষের গবাদি পশুর নিরাপত্তা ও সুরক্ষার কথা মাথায় রেখে ব্রাক তৈরি করেছে গরুর আশ্রয়কেন্দ্র, যা এই অঞ্চলের মানুষের গবাদি পশুকে সুরক্ষা দেয় বন্যার সময়। এই ব্যাপারে আমরা কথা বলেছিলাম এই অঞ্চলের একজন জনপ্রতিনিধির সাথেও।
আপনাদের গ্রামের মানুষ তো বেশিরভাগ দেখলাম কৃষিকাজ আর হচ্ছে গবাদি পশু।
গবাদি পশু আমাদের বেশি, বা গবাদি পশুর উপরেই আমাদের নির্ভর। বড় বন জি, বড় বন্যা হলে আমাদের কষ্টজনক হয়, কারণ বড় বন্যা হলে স্রোত বেশি হয়, তখন আমাদের এরকম শেড ঘর না থাকলে গরু বাছুর রাখা কষ্ট হয়।
বাড়ি ঘরে কি পানি উঠে? আচ্ছা আচ্ছা, ওই চর এলাকার মানুষজন এখানে এনে গরু রাখতে পারবে, এই তো?
হুম। জি জি, এই নদী এলাকার যে কোনো ভাঙ্গড়ি এলাকার লোকজন, আমরা তো নদী এলাকার লোক, যখন আমরা বর্ষা আসে তো নদীর স্রোতের যেগুলো পড়ে সেগুলো এখানে এসে আশ্রয় নেয়।
জি। আচ্ছা আচ্ছা, এমনিতে অনেকগুলো গরু রাখা যাবে, তাই না?
হুম। জি, এখানে 100 গরু বা এদিক দিয়ে ওই যে আবার ইয়ে করতে হয়।
ও, এখানে তো উঁচু করে দিচ্ছে, এখান দিয়েও রাখতে পারবে।
জি, এখানে যে প্লাস্টিকের ছায়াটা করে মানে জায়গা করে নিয়ে অনেক থাকবে।
হ্যাঁ, ওই পাশে দেখলাম অনেকগুলো বাথরুমও করছে, যাতে গরু নিয়ে যারা আসবে তারা ওই বাথরুমে পারবে।
জি, বাথরুম ব্যবহার করতে পারবে, বা ওই পাশে একটা টিউবওয়েলও মেরামত করে দিয়েছে ব্রাক।
আচ্ছা আচ্ছা,
হুম। তবে আরও প্রয়োজন আছে, এরকম ধরুন মাটি উঁচু করে দিয়ে যদি আরও কিছু দু একটা করে দেয় এলাকায় ভিত্তিকালে, এখানে না গোটাল চর এলাকায় যেখানেই করুক, করলে উপকার আসবে।
ধন্যবাদ।
শনপচা চরের মতো মিডিল চর ও মাঝারদিয়ার মানুষের জীবন সংগ্রাম ও গবাদি পশুর নির্ভরশীলতার ভিডিও দেখতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিও সেটি কমেন্ট করেও জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো জনপদে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।